এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ব্যাংকের পাসবুক হারানোর অভিযোগ জানাতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত গবেষক। রবিবার মুর্শিদাবাদের ডোমকল থানায় ঘটে এমন ঘটনা। আক্রান্ত ওই গবেষকের নাম ইমন কল্যাণ। তার বাড়ি ডোমকলের রমনা এদবারনগর এলাকায়। অভিযোগ, গত রবিবার খড়গপুর ব্রাঞ্চের একটি ব্যাংকের পাসবুক হারিয়ে যাওয়ায় সাধারণ অভিযোগ জানাতে যায় ডোমকল থানায়। তখন সেখানে দায়িত্বে থাকা এক পুলিশ ব্যাংক থেকে সিল সই করে নিয়ে আসতে বলে। তখন খড়গপুর উল্লেখ করলেও শুরু হয় বাকবিতণ্ডা। সে সময় ওই থানার দায়িত্বে থাকা পুলিশের সাব ইন্সপেক্টর উজ্জ্বল বিশ্বাস তাকে ঘরে ডেকে নিয়ে গিয়ে অপমান করেন এবং মারধর করেন বলেই অভিযোগ। সাথে ছিলেন সুরজ কুমার সহ আরও কয়েকজন পুলিশ অফিসার বলেই অভিযোগ। ঘটনার পর ক্ষুব্ধ ইমন কল্যাণ সোমবার লিখিত অভিযোগ জমা দিয়েছেন জেলার পুলিশ সুপারের কাছে। পাশাপাশি মঙ্গলবার ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক এবং ডোমকল মহকুমা শাসকের কাছেও লিখিত অভিযোগ জানান। যদিও এই ঘটনায় মহকুমা পুলিশ আধিকারিক জানান, অভিযোগ জমা পড়েছে, বিভাগীয় তদন্ত করে দেখা হবে।
আমি IIT খড়গপুর থেকে পিএইচডি করেছি। তো আমার যে পাসবুক ছিল এসবিআই অ্যাকাউন্টে, সেই পাসবুকটা হারিয়ে যায়। তার জন্য আমি একটা জিডি করতে যাই দেড়টা নাগাদ। এবং জিডি করার উনি যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্র যিনি অফিসার ইনচার্জ ছিলেন উনি দেখে সঙ্গে সঙ্গে বললেন যে আপনি একটা স্ট্যাম্প মেরে নিয়ে আসুন ব্যাংক থেকে। তখন ওনাকে আমি বোঝানোর চেষ্টা করি যে না, আমার ব্রাঞ্চটা হচ্ছে খড়গপুরে, তাই আমার পক্ষে স্ট্যাম্প মারা সম্ভব না। তখন উনি বললেন আমি করতে পারবো না। আমি বললাম আপনি ডিনাই করছেন কেন? তখন উনি বলছেন তুমি জোরে কথা বলছো কেন? এবং আগের কথাগুলো উনি খুব জোরে বলছেন। তাই বললাম আমি কেন জোরে বলছি, আপনি জোরে কথা বলছেন। তখন উনি বলছেন না তুমি জোরে কথা বলছো। তারপরে থানার যে আশেপাশে স্টাফ ছিল তারা সঙ্গে সঙ্গে আমাকে ছেঁকে দেবো না তুই জোরে কথা বলছিস, তোকে লকআপে দেবো। এই রকম বাকবিতণ্ডা একটা চলছিল। চলতে চলতে হঠাৎ করে মেজবাবু উজ্জ্বল বিশ্বাস বলে উনি আসলেন। উনি বললেন কী হয়েছে? দিয়ে আমি বললাম যে স্যার এরকম এই এই ঘটনা। তখন উনি আমার কাগজপত্র কই এই কাগজগুলো বলে দেখি বলে উনি সঙ্গে সঙ্গে কাগজগুলো নিয়ে বলেন ঠিক আছে আপনি আমার সঙ্গে আসুন। আমি এবার বুঝতে পারি না, আমি সরল বিশ্বাসে ভাবছি যে ঠিক আছে উনি কাগজ নিয়ে হয়তো ঠিক করে দেবেন। উনি আমাকে যেখানে জিডি লেখা হয় তার পাশ দিয়ে বাম দিক দিয়ে ঘুরলে, বাম দিকে ঘুরে যদি একটু এগিয়ে যায় করিডোরে, সেই করিডোরে পার্থসারথী মজুমদার যে আইসি আছেন উনার ডান দিকের যে ঘর, একদম শেষ ঘর যেটা মেজবাবুর ঘর, যেখানে সিসিটিভি নেই, করিডোরে আছে কিন্তু ওখানে সিসিটিভি নেই, ওখানে আমাকে যেতে পারেন। ওখানে আমি ঢুকে পড়ি, আমি তো জানি না সিসিটিভি নেই। আমি ঢোকার পরে দরজা বন্ধ করেছে বেদম মার। উনি ছিলেন এবং আরও তিন চারজন ছিল, সবার নাম আমি জানি না কারণ আমি মনে করতে পারছি না। এবং অশ্রাব্য ভাষায় গালাগালি এবং আমার ব্যাগ খুলে নিয়ে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করেছি দেখুন আমি পিএইচডি করেছি, আমি অশিক্ষিত ছেলে নই, আপনারা একবার খোঁজ নিয়ে দেখুন। কিন্তু ওনারা আমাকে অশ্রাব্য গালাগালি, মা বাবা বাবার গালাগালি, মানে বিভিন্ন ধরনের গালাগালি এবং মা বেতের লাঠি দিয়ে। এবং ওর সঙ্গে সুরজ কুমার বলে একজন অফিসার উনি বসেছিলেন, হাসছিলেন। যখন আমি বললাম IIT র ছাত্র আমি, তখন উনি বললেন আরে আজকাল আইআইটি থেকে তো গাধার বেরোচ্ছে। কিন্তু যে কোনো ভুলের জন্য কাউকে ফিজিক্যাল অ্যাসল্ট করা থানার ভেতরে এটা ইলিগাল, এটা পুলিশের কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন এবং এর জন্য ওনার বড় রকমের শাস্তি, ডিপার্টমেন্টাল শাস্তি তো হওয়া উচিতই, তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতীয় যে দণ্ডবিধি, সেই দণ্ডবিধি অনুযায়ী ওনার শাস্তি হওয়া উচিত। শুধু উনি না, ওনার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন এই ঘটনায় তারা। এবং এই ঘটনা আমার সঙ্গে ঘটছে মানে এই ঘটনা অহরহ তার মানে পুলিশ স্টেশনে ঘটে।
পবিত্র ঈদ উপলক্ষে রমজান মাসে গাড়ি কিনলেই পাবেন একটি দুটি নয়, দশ দশটি আকর্ষণীয় উপহার। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। কাটাকোপড়া বাজাজ শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি কিনলেই পাবেন দশ দশটি আকর্ষণীয় উপহার। এছাড়াও কাটাকোপড়া বাজারে জুবাইয়ের মোটরস গ্রাহকদের জন্য নিয়ে এসেছে আরও ফাইন্যান্সের নানান ধরনের সুবিধা। এখানে পাবেন বাজাজের সব ধরনের গাড়ি। এই ঈদে স্বপ্নের বাইকটি কিনতে আজই আসুন কাটাকোপড়া বাজাজ জুবাইয়ের মোটরসে। ঠিকানা কাটাকোপড়া বাজার, Domkal, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।